এক বোন জানতে চেয়েছেন, ভাইয়া আমার স্বামী অনেক মেয়ের সাথে porokiya করে, বিশ মাসের আমার একটা মেয়ে আছে, আমি সংসার করতে চাই, এখন আমার কি করণীয় একটু বলবেন। প্রিয়দিনী বোন, porokiya জিনিসটা খুব খারাপ। porokiya জিনিসটা হচ্ছে চোরাবালির মতো। এই চোরাবালিতে আপনার যখন স্বামী পড়ে যাচ্ছে, আপনি যদি তুলতে যান আপনিও কিন্তু চোরাবালিতে পড়ে যেতে পারেন। Be careful. কিছু কিছু কথা আমি বলবো, এগুলো যদি মেনে চলেন আশা করা যায় ভালো হবে। যারা পরকীয়ায় আসক্ত, যারা porokiya করে, তাদের হচ্ছে মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, তারা অন্য আইডিয়ায় চলে। তো সবসময় চেষ্টা করবেন তাকে বোঝানোর। প্রথমত যে কথা আমি বলতে চাই, তাকে চেষ্টা করেন তাকে বোঝানোর, আপনার বশে কিভাবে আনতে পারেন সে চেষ্টা করুন। এবং আপনি যদি তাকে বোঝাতে যান সব কিছু, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। কেমন? সে পরকীয়ায় আসক্ত মানে কি, অন্য লোভ লালসা অন্য কিছুতে সে আসক্ত হয়ে পড়তেছে, মানে অন্য যে তার ভিতরে যে লালসাগুলো আছে সেটা পরিতৃপ্ত করতে চাচ্ছে, হয়তো আপনার কাছে পাচ্ছে না। এখানে আপনাকে খুঁজে বের করুন যে কোন জিনিসটার কারণে সে porokiya করতেছে। পরকীয়ার অনেক ধরনের কারণ হয় বোন, পরকীয়ার অনেক ধরনের কারণ হয়। তো এই কোন ধরনের কারণের ভিতর সে আছে এটাকে খুঁজে বের করুন, যে সে কোন কারণে সে porokiya করছে বা অন্য মানুষের কাছে অ্যাফেয়ার জড়াচ্ছে, এটাকে আপনাকে খুঁজে বের করতে হবে প্রথমত কথা। এবং দ্বিতীয়ত কথা, তাকে বোঝান, কিন্তু ভুলেও তার কোনো বন্ধুর কাছে আপনি কোনো সাহায্য চাইবেন না। কারণ যারা পরকীয়ায় আসক্ত তাদের কিন্তু ব্রেনে ডিস্টার্ব হয়ে যায় ওই সময়, এক ধরনের বাজে হরমোন তাদের কাজ করে। সেটা হচ্ছে আপনি যদি তার কোনো বন্ধুর কাছে কোনো সাহায্য নিতে চান, তখন কিন্তু উল্টো আপনাকে দোষারোপ হতে হবে যে আমি পরকীয়ায় জড়িয়েছি, তার কারণ হচ্ছে তুমি আমার বন্ধুর সাথে কথা বলো। আমি এমনই দেখেছি। বি কেয়ারফুল, এগুলো কিন্তু স্বাভাবিক বিষয়, কিন্তু তারপরও ওই মানুষগুলোর ব্রেন ওইরকম হয়ে যায় ওই সময়। সেজন্য কোনো বন্ধুর কাছে হেল্প নেওয়া থেকে বিরত থাকুন, প্রথমত কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে তাকে আপনি বোঝান। আমি জানি আপনি তাকে বোঝাতে পারবেন না, কিন্তু যতটুকু বোঝানোর দরকার ততটুকু বোঝান। এবং মাঝে মাঝে তাকে কবরস্থানে নিয়ে যাবেন, একটু দেখাবেন, আল্লাহর ভয় তার ভিতর নিয়ে আসতে হবে। সে যদি নামাজ পড়ার চেষ্টা করে বা নামাজ পড়ে, তাহলে তার নামাজ পড়ানোর চেষ্টা করেন। ফিরে তো যেতেই হবে, এটা একটু বোঝানোর চেষ্টা করুন, ফিরে আপনাকে যেতেই হবে, go back to a lot. তো এই জিনিসটা একটু বোঝানোর চেষ্টা করুন। বোন আমার, আপনার স্বামীকে বোঝানোর চেষ্টা করুন যে কারণে তুমি অন্য কোনো মেয়ের কাছে চলে যাচ্ছ, সেই সব জিনিস তো আমার কাছেই পেতে পারো। এভাবে বোঝানোর চেষ্টা করুন, তাকে অনেক বেশি যত্ন করুন, সে কোন জিনিসটা পছন্দ করে সেটা বানিয়ে খাওয়ান, তার সাথে ভালোবাসার গল্প করুন, রোমান্টিক কথা বলুন। এবং আপনি সন্দেহ করছেন এটা যেন সে বুঝতে না পারে, বা আপনি তাকে খুব খারাপভাবে দেখছেন এটা যেন সে বুঝতে না পারে। আপনি এমনভাবে আপনার দিকে আকৃষ্ট করেন তাকে যেন সে porokiya থেকে চলে আসতে বাধ্য হয়। আমি বলবো না আপনার ডিভোর্স নিয়ে নেন, ডিভোর্স কখনো সমস্যার সমাধান না। আপনি তার থেকে দূরত্ব বজায় রাখুন, ওই দূরত্ব না, দূরত্ব বজায় রাখবেন সে সে কি করতেছে, সে কোন জিনিসটায় বেশি স্যাটিসফাইড হচ্ছে, কোন জিনিসটায় খুশি থাকতেছে, সেই জিনিসগুলো সবসময় চেষ্টা করবেন। কিন্তু দূরত্ব বলতে আমি এটা বুঝিয়েছি, তার বন্ধুদের কাছ থেকে কখনো হেল্প নেবেন না, তার কাছের মানুষদের সাথে কখনো কিছু বলবেন না। এগুলো দিতে সমস্যাটা নষ্ট হয়, কখনো সমস্যা জোড়া লাগে না। বাইরের কোনো মানুষ যদি ইনভলভ হয় তাহলে সম্পর্কটা ভেঙে যেতে পারে। কখনোই এই জিনিসগুলো করবেন না, এই জিনিসগুলো করা থেকে বিরত থাকুন একবারে। আপনি সবসময় তাকে ভয় দেখান, আল্লাহর ভয় দেখান, আল্লাহ একজন আছেন। এখন বেশি সমস্যা কেন হয় জানেন? আমি বলি, আপনার এই ভিডিওটা যারা দেখছেন don't mind, যদিও ভিডিওটা একটু বয়স্ক মানুষজন দেখলে ভালো হয়, তারপরও don't mind. দেখুন, আমাদের সমাজে এখন সব থেকে প্রচলন একটা কথা আছে, তুমি যত টাকা দেনমোহর বানাবে তোমার সংসার তত ভালো থাকবে। মানে কি, আপনি তাহলে ভরসাটা টাকার উপরে করলেন, কিন্তু মহান রব্বুল আলামিনের উপর কিন্তু করেন নাই। নিজেকে প্রশ্ন করেন, নিজেকে একবার প্রশ্ন করেন, আপনি মহান রব্বুল আলামিনকে কখনোই বিশ্বাস করেননি, আপনি বিশ্বাস করছেন টাকার উপরে। দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা দিয়ে বিয়ে দিয়েছেন, চল্লিশ লাখ, এক কোটি টাকাও দেনমোহর হয়। তো আপনি এই দেনমোহরে বিয়ে দিচ্ছেন, বিয়ে দেওয়ার পরে আপনার মেয়ের জামাই porokiya বা অ্যাফেয়ারে জড়াচ্ছে অথবা ডিভোর্স হয়ে যাচ্ছে, তো এই টাকায় কি সুখ দিচ্ছে? এবার তাদের যে পরবর্তী প্রজন্ম আছে সেটা তো কষ্ট ভোগ করতেছে, এই কষ্টের বাক্য আপনি নিচ্ছেন? মহান রব্বুল আলামিন একজন আছেন, তারপরে বিশ্বাস করা শিখুন। এবং আমার সেই সমস্ত ভাইদেরকে বলতে চাই, যেই সমস্ত ভাই এই ধরনের অ্যাফেয়ার, porokiya, বিভিন্ন নানা ধরনের সমস্যায় জড়াচ্ছেন, নানা ধরনের সুখের সন্ধান খুঁজতেছেন, তাদেরকে একটু বলি, আপনি যে মা বোনকে, যে নারীকে আপনি আপনার কাছে বিরিয়ানি মনে হচ্ছে, আপনার স্ত্রীও কিন্তু অন্যের কাছে বিরিয়ানি ভাত মনে হয়, সাদা ভাত মনে হয় না, বিরিয়ানি মনে হয়। নেগেটিভ মাইন্ডে নেবেন না, আমি পজিটিভলি ওই ভাইকে বোঝাতে চেষ্টা করতেছি, কেউ নেগেটিভ নেবেন না। আজকের ভিডিওটা একদমই নেগেটিভ না, পজিটিভ নেবেন প্রত্যেকটা কথা। আমি এটাই বোঝাতে চাই, আপনি অন্যের স্ত্রী বা অন্যের বোনকে যেমন বিরিয়ানি ভাত মনে করেন, আপনার স্ত্রীকে কিন্তু অন্য কেউ বিরিয়ানি ভাত মনে করে। Be careful. সেজন্য ঘরের ভিতরে আপনি বিরিয়ানি ভাত রেখে এসে অন্যের কাছে যে পান্তা ভাত চাচ্ছেন, এটা কি ঠিক হবে? একবার নিজেকে প্রশ্ন করবেন। এভাবে বলতে চাই নাই, কিন্তু ওই বোনের কথাটা আমার খুব খারাপ লাগছে বলে ভিডিওটা করলাম আমি, যে ওনার একটা বেবি আছে, বিশ মাসের একটা বেবি আছে, কিন্তু তারপরেও ওনার স্বামী অ্যাফেয়ারে জড়িয়েছে। এটা খুব খারাপ জিনিস, খুব খারাপ জিনিস। অ্যাফেয়ার জিনিসটার জন্য চারিদিকে নষ্ট হয়ে যাচ্ছে, সমাজটা একদম পুরো নষ্ট হয়ে গেছে এই অ্যাফেয়ারটার কারণে। বাজে অ্যাফেয়ার। সম্পর্ক হবে একমাত্র রাব্বুল আলামিনের সাথে, মানুষের সৃষ্টিকর্তার সাথে হবে সম্পর্ক, অথবা স্বামী স্ত্রীর সাথে যেটা পবিত্র ভালোবাসা, এই ভালোবাসাটা হবে।
এখানে দিনী বোন, আমি আপনাকেও কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার ভিতরে কোনো সমস্যা আছে কিনা বা আপনার ভিতরে কোনো কমতি পাচ্ছে কিনা সে একটু দেখার চেষ্টা করবেন, একটু বোঝার চেষ্টা করবেন কোন জিনিসটার কারণে। শুধুমাত্র যে porokiya বা অন্য কোনো সম্পর্কে চলে যাচ্ছে তাকে যে একা দোষ সেটা আমি দিব না, প্লাস আপনাকে এখানে দোষারোপ করতে পারছি না আমি বেশি। সেক্ষেত্রে দুজনে বসে একটু সমাধান করুন। তাকে যতবার চেষ্টা করবেন নিজে বোঝানোর, বাইরের কোনো মানুষ এখানে ডাকবেন না। হুট করে আপনার বাবাকে ফোন দেন, দিয়ে উল্টোপাল্টা কিছু বলবে, ছেলেদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু খুব খারাপ জিনিস। এবং আপনাকে বলতে চাই দিনী বোন, আমি আপনাকে বলতে চাই নামাজ পড়ুন এবং খোঁটা দেওয়া বন্ধ করুন। আপনার স্বামীকে কখনোই আপনি খোঁটা দিবেন না, তর্ক করবেন না, এবং যে কোনো কোনো কিছু থেকে সে পছন্দ করে আপনাকে কিছু দিয়েছে বা এনেছে, এটা কখনোই অপছন্দ করবেন না। কারণ কোনো ছেলেই পছন্দ করে না, কোনো ছেলেই পছন্দ করে না তাকে আপনি খোঁটা দিবেন, তার সাথে আপনি তর্ক করবেন, তার সাথে বাজে কথা বলবেন। মানে আছে না আমাদের সমাজে অনেক মানুষজন কিন্তু এমন আছে, আমি কিন্তু আপনাকে বলছি না। এই প্রবণতাগুলো যদি আপনার ভেতর থাকে, এগুলো ছেড়ে ফেলে দেন। খোঁটা দেওয়া, তর্ক করা, জেদ দেখানো, যে কোনো পুরুষই কিন্তু এগুলো পছন্দ করে না, ট্রাস্ট মি, কোনো পুরুষই পছন্দ করে না। তো আপনি সবসময় চেষ্টা করবেন মায়া বাড়ানোর, মায়া বাড়ানোর চেষ্টা করুন, মায়া এবং ভালোবাসা জন্মানোর দিকে চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার ভালোবাসা এসে আটকে গেছে। অনেক বেশি ভালোবাসা দিন, আগে যেটা তো ভালোবাসা দিতেনই, কিন্তু আরও বেশি ভালোবাসা দিতে হবে এখন যদি তাকে আপনি আটকাতে চান। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট জিনিস, তাকে আটকানো। এটা আমাদের সমাজের একটা ভয়ঙ্কর ভাইরাস porokiya, এই জিনিসটা থেকে বের হওয়া উচিত। এবং আমি এটা একটা ব্যাপার হয় যে রাষ্ট্রীয়ভাবে এটা দেখা উচিত, যেখানে porokiya হবে porokiya নিয়ে একটা রুলস জারি হবে। এটা আমার মনে হয় আর কি, যে দেশের যেখানে porokiya হবে সেখানে পুলিশ যেন হস্তক্ষেপ করতে পারে porokiya ব্যাপারটা। ইসলাম আপনাকে চারটা বিয়ের নির্দেশ দিয়েছেন, তাই বলে আপনাকে porokiya করার নির্দেশ দিয়েছে ইসলাম আপনার? এটা ইসলামিক কান্ট্রি না, তারপরও মানুষজন নাইনটি ফাইভ পার্সেন্ট এখানে মুসলমান, সেই হিসাবে আমি ইসলামিক কান্ট্রি ধরতে নিতে পারি। তো ইসলামিক কান্ট্রিতে আপনি এভাবে যা কিছু খুশি করতে পারেন না তো, পারেন? পারেন না, কখনোই পারেন না। এই রাইট আপনাকে কেউ দেয় নাই। পরকীয়ার জন্য আলাদা একটা আইন হওয়া উচিত। porokiya জিনিসটা খুব খারাপ, সমাজে একটা ভয়ঙ্কর ভাইরাস। শুধু এর কারণে যে আপনি খারাপ দিকে চলে যাচ্ছেন বা আপনার পরিবার খারাপ দিকে চলে যাচ্ছে এমন কিন্তু নয়, অসংখ্য মানুষ আপনাকে দেখে আরও মোটিভেট হচ্ছে, ইন্সপায়ার হচ্ছে। Be careful. আপনি আপনার গল্প আপনার পরিবারের মানুষকে বলতেছেন, আপনার দুজন বন্ধুকে বলতেছেন, তারাও কিন্তু খারাপ দিকে যাচ্ছে, এবং এর প্রত্যেকটা গোনার ভার কিন্তু আপনাকে বহন করতে হবে। বি কেয়ারফুল, প্রত্যেকটা গোনার ভার আপনাকে বহন করতেই হবে। রব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করুক এইসব বিষয়ে। দিনী বোন, এগুলো করার চেষ্টা করুন, তাকে যত্ন করুন, ভালোবাসা দিন, রোমান্টিক কথা বলুন, তাকে আকৃষ্ট করার চেষ্টা করুন আপনার দিকে যতভাবে চেষ্টা করা যায়। কিন্তু ওই যে চোরাবালির কথা আমি প্রথমে বললাম, ওই চোরাবালির ভিতরে আপনি পড়ে যান না।
যে আমিও থাকবো, তোমার পরকীয়াও চলবে, বা ইটিসি ইটিসি, এইগুলো আরও নেগেটিভ দিকে কথা যেতে পারে, আমি এগুলো আজকে বাদ দিই। তো এইভাবে চোরাবালির ভিতরে পড়ে যায় না, চোরাবালি কিন্তু খুব খারাপ জিনিস, অনেক ধরনের নেগেটিভ দিকে যেতে পারে। porokiya জিনিসটা একটা লালসা, তো এই লালসাই সে আপনাকে ইনভলভ করতে পারে। আস্তাগফিরুল্লাহ, এসব আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারি না, কেন যেন আমার ভিতর দিয়ে বের হয় না, খুব নেগেটিভ মনে হয় আমার কাছে, খুব নেগেটিভ মনে হয়। বোন আমার, আপনি যে প্রশ্নটা করেছেন, অবশ্যই আপনি স্বামীর সংসার করবেন। স্বামীর সংসার রেখে কোথায় যাবেন? আপনার স্বামী কিন্তু একদিন ভুল বুঝতেই পারবে, বি কেয়ারফুল। এবং আমাকে ট্রাস্ট করতে পারেন, আপনার স্বামীর একদিন ভুল বুঝবেই। এবং আরেকটা জিনিস আপনি করতে পারেন, সেটা হচ্ছে যাদের সন্তান নাই তারা দ্রুত সন্তান নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সন্তানের মায়ে আপনার স্বামী আটকে যাবে। আর আপনার তো সন্তান আছে, সেক্ষেত্রে আপনার সন্তান যখন ডাকতে পারবে তখন এত পরিমাণ বাবা বাবা বলে ডাকবে যাতে এই বাবা বলায় সে সব কিছু ভুলে যেতে পারে। দেখবেন ভালো আছে, তাহলে ভালো থাকতে পারবেন। সংসার জীবনটা একটু গোছালো করার চেষ্টা করেন, আপনার স্বামী কোনটাতে খুশি হয় সেটা চেষ্টা করুন, এবং আপনার স্বামীকে যেন আপনি স্যাটিসফাইড করতে পারেন সব দিক থেকে, শুধু খাওয়ানোর দিক থেকে না। সে ঘুরতে যেতে মন চায়, ঠিক আছে চলে যাবেন, সে কোন জিনিসটাই ভালো লাগে সে সেটা করবেন, সব দিক থেকে, ইট অ্যান্ড এভরিথিং। মানুষের তো একটা চাহিদা থাকে না, তো সেই চাহিদার কারণে হয়তো বা মানুষজন খারাপ দিক বেছে নেয়। অনেক মানুষ এমন আছে, শুধু তাকে বলবো না, অনেক মানুষ এমন আছে। তো এই জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন তো দেখতেছেন, এটা সবসময় মনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা আমাদেরকে দেখতেছেন সবসময়। আমরা অন্ধকার ঘরের ভিতরে আসি, ভাবি যে কেউ দেখে না, হঠাৎ করে দেখবেন দরজা যদি একটু টোকা দেয় না, তখন দেখবেন আপনার ভিতরে কেমন একটা সৃষ্টি হয়, যদি আপনি কোনো নেগেটিভ কাজে লিপ্ত থাকেন। সবসময় মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভিডিও করতেছেন এবং সেটা দেখাবেন। এবং সবসময় মনে রাখবেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে, প্রত্যেকটা প্রাণীকেই। এসেছিলেন খালি হাতে, যাবেন খালি হাতে। পৃথিবীতে একটা শস্যক্ষেত্র, আমরা হচ্ছে আবাদ বা শস্য। এই শস্যকে খারাপভাবে ব্যয় করবেন না, খারাপভাবে নষ্ট করবেন না। আপনি যদি ভালো শস্য হন তাহলে ভালো দাম পাবেন, আর যদি আপনি বাজে শস্য হন, মানে ধানের সাথে চিটা থাকে যেটা বলে, যেটা উড়ে যায়, এরকম হলে আপনি উড়ে যাবেন। সবসময় ভালো হওয়ার চেষ্টা করেন, রাব্বুল আলামিনের ভালো পাত্র হওয়ার চেষ্টা করুন, ভালো বান্দা হওয়ার চেষ্টা করুন, আপনাকে যেন মানুষ ভালো বলে সেই কথা চেষ্টা করুন। আপনি অ্যাফেয়ারে জড়িয়েছেন, আপনার পরিবারের মানুষ তো খারাপ বলতেছে, আপনার বাইরের মানুষকে ভালো বলে, আপনার মনে হয় আপনার আসলে ব্রেন বিকৃত হয়ে গেছে। এই ভিডিওটা দিনী বোন আপনার হাজব্যান্ডকে একবার দেখানোর চেষ্টা করবেন, আশা করি সে ভালো পথে ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো পথে নিয়ে আসুক। কিন্তু খুব খারাপ জিনিস এটা, আসলে খুব খারাপ জিনিস। এবং আরও একটা কমেন্টস আপনি করেছেন, দুই বছর যাবত আমার সাথে খারাপ ব্যবহার করে, আমার গায়ে হাত তোলে না। উজবিল্লাহ, স্ত্রীর গায়ে হাত তুলবেন না, স্ত্রীর গায়ে হাত তোলা খুব খারাপ জিনিস, খুব বাজে হয়ে গেছে আপনাদের এই যে অ্যাফেয়ারটা, সে খুব বাজে অ্যাফেয়ারে জড়িয়ে গেছে, খুব বাজে, খুব বাজে।
সৃষ্টিকর্তার কাছে ডাকুন, তাহাজ্জুদের নামাজ আদায় করুন, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন এবং সেখানে সেজদায় আপনি সময় দিবেন দুই ঘন্টা। আপনার মনের সমস্ত কথাগুলো সেখানে বলবেন, আর কেউ নেই। আপনি যাদেরকে ইনভলভ করেন না কেন আপনার সম্পর্ক ভেঙে যাবে। বি কেয়ারফুল, সম্পর্ক ভেঙে যেতে বাধ্য। একজন মানুষকে আপনি ইনভলভ করেন, আপনার বাবা আসলে কি বলবে? খুব রাগে গলায় কথা বলবে, বাজে কথা বলবে বা ওয়েট কথা বলবে, সম্পর্ক ভেঙে যাবে না? আপনার ভাই আসবে, তার তো আরও রুক্ষ মেজাজ থাকবে, আরও বাজে বিহেভ থাকবে যে আমার বোন থাকতে তুই আর একটা পরকীয়ায় জড়িয়েছিস, আরও মারামারি শুরু হয়ে যাবে। খুব বাজে জিনিস কিন্তু এটা, খুব porokiya যে এত বাজে একটা জিনিস বোন আমার, কি করে বোঝাই আপনাকে আমি। porokiya খুব বাজে জিনিস, আপনি হয়তো রিয়েলাইজ করতে পারছেন একটু একটু। এটা সমাজের একটা ভয়ঙ্কর ভাইরাস। এই ভাইরাসের কারণে শুধু যে আপনার পরিবার খারাপ হচ্ছে, খারাপ দিকে যাচ্ছে এমন না, অনেক পরিবার খারাপ দিকে যাচ্ছে। আর আপনার গায়ে হাত তোলে, এটা তো খুবই খারাপ একটা বিষয়, খুবই মারাত্মক একটা জটিল বিষয়, খুব জটিল হয়ে গেছে যে দুই বছর যাবত আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। আমি জানি না আপনাদের এই যে সম্পর্কটা দুই বছর খারাপের দিকে যাচ্ছে কিনা। যদি বিশ মাস আপনার মেয়ের বয়স, তারপরে সবসময় চেষ্টা করবেন আপনার দিকে আকৃষ্ট করার জন্য কিভাবে আকৃষ্ট করতে পারেন এটা সবসময় চেষ্টা করবেন। সে কি খেতে পছন্দ করে, সে কোন জামাটা গায়ে দিলে তার ভালো লাগবে, কোন জিনিসটা করলে আমার দিকে সে আকৃষ্ট হবে, মানে আমার দিকে তাকাবে। আপনি সবসময় ভালো ভালো ড্রেস পরে থাকবেন। আমাদের বোনেদের একটা সমস্যা আছে, সেটা কি জানেন? বাইরের মানুষের জন্য আপনারা খুব সুন্দর করে সাজেন, কিন্তু ঘরের মানুষের জন্য আপনারা বোবা হয়ে যান। কেন? আপনার স্বামী আসা মাত্র, মানে আপনার স্বামী আসবে, আপনাকে ফোন দিবে বা যে টাইমে স্বামী ঘরে ফিরে আসবে সেই সময় সব কাজ টাজ বাদ দিয়ে দিবেন। আপনি ফ্রেশ হবেন, দরকার হলে ড্রেস চেঞ্জ করে ফেলবেন, একটা সুন্দর একটা ড্রেস পরবেন, যে ড্রেস আপনার স্বামী যেন ঘরে আসলে একটা মানুষ মনে হয় যে না, একটা নতুন মানুষের সামনে আসছে। এইভাবে প্রদর্শন করেন আপনার স্বামীর সামনে। না হলে আপনি বাইরের মানুষের কাছে প্রদর্শন করেন আপনার লাভ কি? তাহলে তো আপনার স্বামী আর খারাপ দিকে চলে যাচ্ছে। এটা কখনোই করবে না। সব থেকে সুন্দর জামাটা আপনার স্বামীর জন্য পরুন, রাতে সাজুন বা অন্য সময় সাজুন, আপনার স্বামীর জন্য সাজুন। আমার বোনেরা এই জিনিসটা ভুল করেন, কখনো এই জিনিসটা ভুল করবেন না। সব থেকে পারফেক্ট ড্রেসটা আপনি আপনার স্বামীর সামনে পরুন এবং স্বামীর সামনে যান। আপনি কাজ করতেছেন, ধরুন আপনি কাজ করতেছেন বা রান্না করতেছেন, আপনার স্বামী আসবে এমন সময় আপনি রান্নার চুলার জালটা কম দিয়ে বা শেষ করে আপনি চলে আসবেন, এসে ফ্রেশ হবেন, ড্রেসটা চেঞ্জ করবেন, খুব ভালোভাবে একটা ড্রেস পরবেন, সুগন্ধি গায়ে দিবেন, শুধুমাত্র স্বামীর জন্য। সুগন্ধি কিন্তু অন্য মানুষের জন্য গায়ে দেওয়া যায় না, জায়েজ না। তো আপনার স্বামীর জন্য শুধুমাত্র সুগন্ধি গায়ে দিবেন এবং দরজা খুলবেন, যেন সে একটা সুখের আভাস পায়। এবং আসার সাথে সাথে এক গ্লাস পানি দিবেন বা কোন জিনিসে সে হ্যাপি হয় সেটা চেষ্টা করবেন। বোন আমার, আপনার কিন্তু রুট হয়ে গেছে, শিকড় হয়ে গেছে, আপনার মেয়ে হয়ে গেছে, সেজন্য খারাপ কোনো দিকে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না, ডিভোর্স নিয়ে চিন্তা ভাবনা করবেন না, এটা খুবই বাজে জিনিস। একটা সময় পরে সে ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকুন, এটা কখনোই করবেন না। এবং ড্রেস আপের দিকে চেষ্টা করুন সবসময় নজর দেওয়ার জন্য। আপনারা সবসময় বাজে জিনিসটা বাসার ভিতর কেন পড়ে থাকেন আমাকে একটু বোঝাবেন? আমার একটু কমেন্টসে বলে যান যে আমার বোনেরা সবথেকে বাজে জিনিসটা হাজব্যান্ডের সামনে পড়ে থাকে, স্বামীর সামনে পড়ে থাকে।
এটা কেন করেন আপনারা? সবসময় চেষ্টা করবেন স্বামীর সামনে কীভাবে আপনি নিজেকে প্রদর্শন করতে পারেন সেটা সবসময় চেষ্টা করবেন, অন্য মানুষের সামনে না। অন্য মানুষের আপনি হিজাব পরবেন, নেকাব পরবেন, সুশালীন পর্দাভাবে যাবেন, সবার সামনে জায়েজ তো জায়েজ না। এই যে যে মানুষগুলোর সামনে আপনার যাওয়া জায়েজ সেই মানুষগুলোর সামনে যাবেন, তাও হাত দেখিয়ে মুখ দেখিয়ে, সবার সামনে যাওয়া কিন্তু জায়েজ না। তো আপনার স্বামীর সামনে সবসময় ভালো ভালো ড্রেস পরবেন, ভালো মন্দ খাবার খাওয়াবেন, আকৃষ্ট করার দিকে চেষ্টা করুন আপনার দিকে, যেন সে porokiya থেকে মুক্ত পেতে থাকে। কারণ porokiya কিন্তু একটা লালসা, বিরিয়ানি ভাত মনে করে porokiya, এটাকে নেগেটিভভাবে নেবেন এবং আপনাকে পান্তা ভাত মনে করে। তো সবসময় চেষ্টা করবেন আপনি যেন বিরিয়ানি ভাত হতে পারেন, নেগেটিভ নেবেন না, don't mind. আজকের কথাটা আমি একদম ফ্রাঙ্কলি বললাম, নো স্ক্রিপ্টেড, কোনো স্ক্রিপ্টেড না ভিডিও, র ভিডিও যেটা বলে। তো আপনাদের জন্য র ভিডিও দিলাম এবং আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান এরকম র ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্টস করতে ভুলবেন না যে কোন ভিডিওগুলো আপনারা পেতে চান, আপনাদের দরকার, অবশ্যই সেগুলো আমি ভিডিও নিয়ে আসবো। তো দিনী বোন আমার, এগুলো করার চেষ্টা করুন, আশা করা যায় আশা করা যায় আপনার স্বামী ভালো পথে ফিরে আসবে। এবং মহান রাব্বুল আলামিনকে ডাকুন, আর কেউ নেই। ট্রাস্ট মি, কথাগুলো মানার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। এবং আপনারা নেক্সট পরবর্তীতে কোন ভিডিও পেতে চান বা কোন টপিকের উপর ভিডিও পেতে চান বা আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা সমাধান করার দায়িত্ব আমার, যতটা পারি। সেজন্য কমেন্টস করতে ভুলবেন না। এবং আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।